রোজে মাহাশরে কাল কিয়ামতের ময়দানে গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আল্লাহর হাবিব সরকারে দু আলম তাজদারে মদিনা রাহমাতাল লিল আলামিন উসওয়াতুন হাসানা খুলুকিন আজিম নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হায়াতুন নবী তার গুনাহগার উম্মতের জন্য আল্লাহর দরবারে দোয়া করবে, আয় রব্বুল আলামিন, প্রত্যেক নবী রাসূলদের জন্য আপনি একটা দোয়া খাস দোয়া ছিল, সেই দোয়া করার ব্যাপারে আপনি বলেছিলেন যে সেই দোয়াটা কখনো মিস করা হবে না, কবুল করা হবে। রব্বুল আলামিন সকল নবী রাসূলগণ দুনিয়াতেই সেই দোয়াগুলো করে দিয়েছে। হযরতে আদম আলাইহিস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালাম, হযরতে মূসা আলাইহিস সালাম, হযরতে নূহ আলাইহিস সালাম, যত নবী রাসূল আছে সবাই তার উম্মতদের জন্য, তার কওমের জন্য দুনিয়াতেই সেই দোয়া করে দিয়েছে। ওগো রব্বুল আলামিন, আমি আখিরি নবী, আমি শেষ নবী, ওই দোয়াটা দুনিয়াতে করি নাই করি নাই, কারণ আমার গুনাহগার উম্মতরা দুনিয়াতে গুনাহ করবে, সকালে গুনাহ করবে, রাত্রির গভীরে অন্ধকারে গুনাহ করবে, জেনে গুনাহ করবে, না জেনে গুনাহ করবে। এই সমস্ত গুনাহগার উম্মত উম্মতিদেরকে হাসরের ময়দানে আমি জাহান্নামে যাওয়ার সময় দেখতে পারবো না, আমি সহ্য করতে পারবো না গো আল্লাহ। আজকে হাসরের ময়দানে আমি সর্বশেষ নবী, আমি আপনার হাবিবুল্লাহ বলছি আল্লাহ, ওই সমস্ত গুনাহগার উম্মত উম্মতিদেরকে, আমার উম্মত উম্মতিদেরকে আজকে আমি দোয়া করছি, সকল গুনাহগার উম্মতকে ক্ষমা করে দিয়ে জান্নাতে দিয়ে দিন। আল্লাহ বলবেন, হাবিব, আমি আপনার কথা রাখলাম, আমি আপনার কথা শুনলাম, আপনার দোয়া আমি কবুল করলাম, কেননা আমি আল্লাহ আপনাকে এত মর্যাদা দিয়েছি, সারা পৃথিবীর জন্য রহমাতাল লিল আলামিন করে দিয়েছি। শুধু বাংলাদেশের জন্য নয়, শুধু এই ভারতবর্ষের জন্য নয়, শুধু এই পৃথিবীটার জন্য নয়, আল্লাহর যত সৃষ্টি জগৎ আছে, আল্লাহর যত কুল মাখলুকাত আছে, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা, আল্লাহর যত সৃষ্টি জগৎ আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার সকল সৃষ্টির জন্য আমাদের নবীকে, আমাদের রাসূলকে আর হাবিবুল্লাহকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না? আলামিন এটা সাধারণ অর্থ নয়। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন, আর তার বন্ধু তার হাবিবকে বললেন রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব শুধু মুসলমানের জন্য রহমত না, আল্লাহর হাবিব যেমন আমাদের জন্য রহমত, হিন্দুদের জন্য রহমত, খ্রিস্টানদের জন্য রহমত, সাঁওতালদের জন্য রহমত, আল্লাহর যত সৃষ্টি আছে সকলের জন্য রহমত। সাত তবক আসমানের উপরে যত কুল মাখলুকাত আছে, সাত তবক জমিনের নিচে যা কিছু আছে, সমুদ্রের তলদেশে যা কিছু আছে, সকল কিছুর জন্যই আল্লাহর হাবিব হচ্ছেন রহমত। সময় কম বাবা, বড় আশা নিয়ে আসছিলাম আপনাদের মাঝে যে আল্লাহ পাক যদি বলায় কিছু কথা বলবো। আমার তো এলেম কালাম নাই, এই মাহফিলে তাফসীর করার মতো যোগ্য আলেম আমি না, কারণ তাফসীর করার যোগ্যতা অনেক যোগ্যতা লাগে, সেগুলো আমার মধ্যে নাই। এখন অনেক আলেমই মুফাসসিরে কোরআন লেখে, নামের আগে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, কিন্তু তাফসীর করার মতো যোগ্য একটাও না। কারণ এই জামানাটা হচ্ছে অন্যরকম। আমার হুজুর বলেছে, ওরে আমার বাবা শোনো শোনো শোনো, এখন এই জামানাটা হচ্ছে শেষ জামানা, কাল হয়েছে অকাল, বকরি চাটে বাঘের গাল। এমন কাল হয়েছে বাবা, বকরি চাটে বাঘের গাল। এর মানে হচ্ছে বাবা, যারা হক্কানি আলেম, যারা হক্কানি ওলি, যারা বুজুর্গ ব্যক্তি, তাদের সমাজে কোনো দাম থাকবে না, ভালো মানুষের সমাজে কোনো দাম থাকবে না, ভালো মানুষের রাষ্ট্রে কোনো দাম থাকবে না। যারা আল্লাহওয়ালা হবে, যারা ভালো মানুষ হবে, যারা কোরআন প্রেমী হবে, যারা নবী প্রেমিক হবে, তাদেরকে মানুষ দাম দেবে না। আর আমাদের মতো মূর্খ যারা, তাদেরকে মানুষ দাম দেবে। আমার কথাই বললাম, কারণ অন্যের কথা বললে গীবত হয়ে যাবে। আমি তো মুমূর্খ, নাচিস, আহকার, খাকসার, গুনাহগার। দুনিয়াতে সবচেয়ে বড় গুনাহগার আমি নিজেকে মনে করি, কারণ গুনাহ ছাড়া আমরা কেউ না। গুনাহ ছাড়া কেউ আছে? বাবারে, ও আমার বাবাজিরা শুনে রেখে দিন, ও যুবক ভাইয়েরা শুনে রেখে দিন, তোমাদের ভাগ্য এত ভালো গো ভাই, তোমাদের পিতা মাতার ভাগ্য এত ভালো। আজকে এই এলাকার জমিনে, এই বীরনগর এলাকার জমিনটা বাবা ধন্য, কারণ যারা এই জমিনে অন্ধকার কবরে শুয়ে আছে বাবা, ওই কবরবাসীগণ আজকে এত খুশি হয়েছে, ওই কবরবাসীগণ এত খুশি হয়েছে, তার সন্তানের জন্য দোয়া করতেছে, তার ছেলের জন্য দোয়া করতেছে, তার ছেলে সন্তান যারা আছে তাদের জন্য দোয়া করতেছে, বলতেছে আমাদের জন্য আজকে হাদিয়ার ব্যবস্থা করেছে। কেননা যেখানে আল্লাহর কোরআনের কথা হয়, যেখানে আল্লাহর কোরআন সুন্নাহর কথা হয়, নবীজির দরুদ সালাম হয়, আল্লাহর জিকির হয়, সেখানে এই যে লেখা আছে বার্ষিক তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিল, যেখানে কোরআনের কথা হয় বাবা, এই মাহফিল কিন্তু দুনিয়ার মাহফিলের মতো সাধারণ কোনো মাহফিল নয়। এই কোরআনের দাম আছে না নাই? বাবা যারা কথা শুনেন, অল্প সময়ে কিছু কথা বলবো। এই কোরআনের মধ্য থেকে আপনি একটা হরফ পড়বেন, কয়টা নেকি হবে? জোরে বলেন না কেন? সর্বনিম্ন দশটা। আপনার তাকওয়া অনুযায়ী আল্লাহ পাক আরো বৃদ্ধি করে দেবেন সাতশো গুণ পর্যন্ত। আপনার ভেতরে যদি ইখলাস থাকে, আপনার ভেতরে যদি তাকওয়া থাকে, আপনার মধ্যে যদি আল্লাহর মহব্বত, আল্লাহর হাবিবের মহব্বত থাকে, আপনি যদি কোরআনটা পড়তে না পারেন, আপনি একজন মূর্খ মানুষ, কিন্তু কোরআনের মহব্বতে, কোরআনের ভালোবাসায় আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহর রাজি খুশির জন্য শুধু এই কোরআনটা বের করে আয়াত শরীফগুলো বিসমিল্লাহ বলে আপনি একটু দেখবেন, চেষ্টা করবেন পড়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় চেষ্টা করার কারণে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ডবল ডবল সওয়াব দিয়ে দেবে।